আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে এই যে সকাল সকাল বাজারটা করে নিয়ে আসলাম। তো এখানে যে আজকে শুধু শাক নিয়ে আসছি আর যে ছোটো আলু নিয়ে আসছি। এখানে যে ছোটো আলু, আলু কোথায় আছে? তো ছোটো আলু নিয়ে আসছি, লাউ শাক। সে শাকগুলো ভালো লাগলে কেন, মূলা শাকও নিয়ে আসছি, মূলা শাক। তো মূলা শাকগুলো কেটে নিচ্ছি। তো এখানে এই যে সবগুলো শাক কেটে নেবো, লাউ শাক কাটবো, মূলা শাক কাটবো। তো শাক কয়েকদিন থেকে আনা হয় না, তো আজকে ভালো পেলাম, তাই দুই রকমের শাক নিয়ে আসছি। তো শাকগুলো এখন আমি কেটে নেব। তো শাকগুলো কেটে নিই, কেটে আপনার সাথে শেয়ার করব। তো এই যে মূলা শাকগুলো কেটে, শাকগুলো কিন্তু এই যে এভাবে কেটে নিলাম আগে। আর এখন আমি এই যে একদম কুচি করে পলে নিচ্ছি, যে এইভাবে কুচি করলে কিন্তু কালারটা সবুজ থাকবে। একদম কুচি কুচি করে নিলে মূলা শাক যত কুচি করবে তত কালারটা সুন্দর হবে, একদম সবুজ থাকবে। তো আমি এই যে এইভাবে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো শাক এখানে, আর এখানে কিন্তু মূলা শাকের এই যে নিচে গোড়াটাও বেরিয়ে গেছে। আর এটা আমি কি দিয়ে রান্না করবো জানেন? এটা আমি শুটকি দিয়ে রান্না করব। তো এই জন্য আমি ছোটো আলু নিয়ে আসছি। আর এই যে আমি মনে করছিলাম যে লাউ শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব, তো এখন দেখি মূলা ছেড়ে বেরিয়ে গেছে। তো একদিন মূলা ছেড়ে দিয়ে আর শুটকি দিয়ে রান্না করব। তো আজকে আগে শাকগুলো বলে নেব, শাকগুলো আগে কুচি করে নিচ্ছি, তারপরে লাউ শাক কেটে নিব, আবার এই মূলা সেইগুলো কেটে নেব। তো মূলা সেই দিয়ে শুটকি দিয়ে বা ছোটো মাছ দিয়েও কিন্তু ভালো লাগে। আর এই এই শাকগুলা কিন্তু শাক সবার পছন্দ, আর শাক সবসময় কিন্তু বাছা হয় না, সময় এড়িয়ে খাওয়া হয় না। তো আজকে অনেকদিন পরে কিন্তু শাক নিয়ে আসলাম, তো অনেকদিন থেকেই শাকটা কেনা হয় না, তো আজকে নিয়ে আসলাম। তো শাকগুলো আমি এভাবে কুচি করে কেটে নেব। তো এখানে কি সুন্দর করে একদম কুচি করে নিচ্ছি একদম। আর শাকগুলো একদম কচি, মনে হয় কি মাত্র উঠায় নিয়ে আসছে, একদম কচি নরম, আর বাড়তি হয়ে নিয়ে হেন শাক, কচি শাক। তো আজকে বাইরে গেছি, বাইরে আসার পথেই নিয়ে এলাম যে শাকগুলো ভালো লাগলো। তো এখন শাকগুলো আমি কেটে নিচ্ছি, নিয়ে মূলাগুলো কেটে নেব। আর এখানে যে লাউ শাক আছে, লাউ শাকগুলো আমি কেটে নেব। তো আগে শাকটা কাটা হয়, তারপরে আমি লাউ শাকটা শেয়ার করব। কালকে শুধু শাক খাওয়া নেই, কালকে শুধু মাংস খাওয়া হয়েছে। আবার রাইতে করছিলাম মুরগি রান্না করছিলাম, রাইতে রাইতে খাওয়া হয়েছে। আর শুটকি ভুনা করছিলাম রাইতে, ছুরি মাছের শুটকি ভুনা করছিলাম, এটাও খাওয়া হয়েছে।
তো আমি আজকে দুপুরে কি রান্না করবো তখন শেয়ার করছি। বাজারে গিয়েছিলাম, আর এখানে এই যে মূলা শাক নিয়ে আসলাম। মূলা শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিলাম, ভাজি করব। আর এখানে নিয়ে নিয়েছি আমি মূলা সেই, তো সেই বেরিয়েছিল, এগুলো আমি কেটে নিলাম। আর লাউ শাক নিয়ে আসলাম, তো লাউ শাকটা কেটে নিলাম। লাউ শাক দিয়ে আর এই যে ছোটো আলু কেটে নিয়েছি, ছোটো আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো এখানে যে শুটকিটাও আনা হয়েছে, এই যে চেলা মাছের শুটকি আছে, শুটকি মাছের আছে। তো এখানে শুটকি আনা হয়েছে দুই তিন পদের। আর রাতে একটা রান্না করেছিলাম চেপা শুটকি, চেপাটা রান্না করবো না, চেপাটা ভর্তা বানিয়ে খাই আমরা। আর এখানে যে এগুলা দিয়ে লাউ শাক দিয়ে রান্না করব, আর মূলা শাক ভাজি করে নেব। তো এখন আমি শাকগুলো ধুয়ে নেব, রান্নায় যাচ্ছি। তো এই যে পেঁয়াজ মরিচটা ভেজে নিলাম, আর এখানে এই যে মূলা শাকটা দিয়ে দেবো। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু কচি করে নিয়েছিলাম, এই জন্য কালারটা একদম সবুজ আছে। তো এখন আমি শাকটা ভেজে নেব। আর এদিকে আমি যে তরকারির জন্য রেডি করে নিয়েছি। আজকে কিন্তু মনে করলাম যে শাকটা কালকে একটা রান্না করব, তো কেটে দেখি অল্প হয়ে গেছে। তো এটা লাউ শাক কেটে নিয়েছি শুটকি দিয়ে রান্না করার জন্য, আর আলু কেটে নিয়েছি। তো এখানে কিন্তু দুটো এই যে মূলা ডুগা বেরিয়েছে, এই অল্প একটা কি করবো, এই শাকের ভিতরে দিয়ে দেবো, এটা দিয়ে শুটকি দিয়ে রান্না করে নেব। তো এই যে এখানে শুটকিটা কষাই নিলাম, আর শাকটা কিন্তু এই যে ভাজি করা হয়ে গেছে। তো এখানে শুটকি আর আলুটা দিয়ে মশলা দিয়ে কষাই নিয়ে নিলাম। তো এখন শুটকিটা কষানো হয়ে গেছে, বাকি তরকারিগুলো দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ ছিল এগুলো আবার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে যে মূলা সেই। তো এখানে কিন্তু একটা বেগুন দিলে এটা একটা তরকারি হয়ে গেল হয় মূলা সেই দিয়ে আর শুটকি দিয়ে। তো বেগুন নেই, তাই এখানে আমি কয়েকটা শাক দিয়ে দেবো, লাউ শাক। তো এখান থেকে কিছুটা শাক আমি দিয়ে দিচ্ছি, সব দিয়ে দেবো, অনেকগুলি শাক, এগুলো আবার আলাদা রান্না করে নেবো আবার করে। কিছুটা শাক দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি একটু শাকটা নেড়ে নাড়াচাড়া করে দিলাম।
উল্টা ভাবছিলাম না তো। তো এই যে আমার শুটকি তরকারিটা হয়ে গেছে, শুটকি রান্নাটা হয়ে গেল। আর এদিকে মূলা শাক ভাজি, এখানে চিকেন রাতে রান্না করছিলাম, তরকারি আছে, ভাতটা হয়ে গেছে। আর এদিকে আমার শুটকি তরকারি, দুপুরে শুটকি শাক সবকিছু হয়ে গেল। আজকে কিন্তু শাক দুই আইটেম হয়ে গেছে, শুটকি আর শাক একখানে, আবার মূলা শাক ভাজি করছি একখানে, আর চিকেন আছে, তো চিকেনটা তরকারি আছে। তো ফ্রিজে কিন্তু আবার শুটকি ভুনাও আছে, আজকে কত রকম আছে। তো আমার রান্নাটা দুপুরে রান্নাটা শেষ পড়ে গেল না তো, এই তো আমার দুপুরে রান্নাটা শেষ। তো এখন আমি কুশির জন্য আবার ওই যে মুরগির পা কলিজা এগুলো সিদ্ধ দিব, দিয়ে তো পরবর্তী কিছু করলে আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে যে কুশির জন্য কলিজা পা এগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো রান্না শেষ করে হলো, দুপুরে রান্নাটা শেষ করে আবার দুপুরে বিয়ের দাওয়াত আছে, তো দাওয়াতে চলে এলাম। তো বাসায় অনেকদিন ধরে আসছি বিয়ের দাওয়াতে, তো সবাই বাসায় জন্য এদের জন্য রান্না করে চলে আসলাম বিয়ের দাওয়াতে। তো এখানে কিছু সময় আপনার সাথে শেয়ার করলাম, তো দেখে ভালো লাগবে। আর এটা আমাদের মামাতো বোন হয়, মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে, তো বিয়ের দাওয়াতে আসছি। তো এখানে আপনার সাথে শেয়ার করা একদম, তো দেখতে থাকেন। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা।